এইচএসসি ও আলিম শিক্ষার্থীর জন্য আয়োজন করা হয়েছে এক ফ্রি সেমিনার।
উচ্চশিক্ষা প্রতিটি শিক্ষার্থীর স্বপ্নের জায়গা, কিন্তু আমাদের দেশের বর্তমান বাস্তবতায় এইচএসসি রেজাল্টের পর একজন শিক্ষার্থী তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের উপনীত হন। উনি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তিযুদ্ধে নামবেন, নাকি IELTS করে বিশ্বের টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিসগুলোতে পড়ালেখা করবেন। সিদ্ধান্ত আপনার যাই হোক, সেক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে ইংলিশ বা IELTS। তবে নিজেদের ইচ্ছাশক্তি জুড়ে আমরা সকল প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে ছুটে যাই নিজেদের স্বপ্নকে বাস্তব করতে। শুধু দরকার মনের মধ্যে একটা জেদ আর একটা কম্পিটিশন, আর সে অনুযায়ী নিজেকে প্রস্তুত করা। সেজন্য ৩১ তারিখের বিশেষ সেমিনারে আমি সৈকত থাকছি আপনার, আমার এবং আমাদের এই স্বপ্নযাত্রায়। দেখা হচ্ছে সবার সাথে।
সেমিনার অনুষ্ঠিত হবে আগামী ৩১শে আগস্ট শনিবার দুপুর ১২টায়।
সেমিনার হবে Hexa's Goalabazar টেমস টাওয়ার তৃতীয় তলা।
সেমিনারে অংশগ্রহণ করে ভর্তি নিশ্চিত হলেই থাকছে লটারির মাধ্যমে মোবাইল ফোন সহ ১০টি পুরস্কার।
নিশ্চিত গিফট হিসেবে পাচ্ছেন একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি।
সেমিনারে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি জানতে পারবেন IELTS সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য।
IELTS কোর্সে থাকছে ৩০টি ক্লাস এবং ২৮টি পার্শিয়াল টেস্ট ও ২টি মক টেস্ট সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি থাকছে ৬ মাসের ক্লাব মেম্বারশিপ সম্পূর্ণ ফ্রি।
IELTS certificate থাকলেই বিশ্বের যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি আপনার জন্য উন্মুক্ত।
প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেকে প্রস্তুত করার অন্যতম মাধ্যম হচ্ছে IELTS।
আমাদের রয়েছে বেসিক কম্পিউটার এবং গ্রাফিক্স ডিজাইন কোর্স।
আমাদের রয়েছে সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ ও সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ক্যাম্পাস।
আমাদের ঠিকানা টেমস টাওয়ার, তৃতীয় তলা, উত্তর গোয়ালাবাজার, উসমানীনগর, সিলেট। ধন্যবাদ।